বোলপুর শহরের একটু দক্ষিণে রজতপুর গ্রাম, আর সেই রজতপুর গ্রামেই রয়েছেন প্রবীণ গ্রামীণ চিকিৎসক profulla kumar mondal. gramin chikitsak profulla kumar mondal.
আমাদের MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শুনছেন gramin chikitsak প্রফুল্ল কুমার মণ্ডলের জীবনের গল্প।
77 বছর বয়সী এই প্রবীণ gramin chikitsak profulla kumar mondal দীর্ঘ 50-55 বছর ধরে হাজার হাজার মানুষের চিকিৎসা করে আসছেন। আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে আমরা শোনাব এই প্রবীণ gramin chikitsak প্রফুল্ল কুমার মণ্ডলের জীবনের কথা। ভারতবর্ষ স্বাধীন হবার কয়েকদিন পর 1947 সালের 15ই নভেম্বর বোলপুরের রজতপুর গ্রামে জন্মগ্রহণ করেন এই প্রবীণ gramin chikitsak profulla kumar mondal. তার বাবা ষষ্ঠীচরণ মণ্ডলও ছিলেন একজন gramin chikitsak. মা শান্তিরানী মণ্ডল ছিলেন সাধারণ এক গৃহবধূ। 1968 সালে বোলপুর বাঁধগোড়া কালীকৃষ্ণ বিদ্যালয় থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। 1971-72 সালে বাণিজ্য বিভাগে তিনি স্নাতক হন। কলেজে পড়ার সময়কালেই তিনি মানুষের চিকিৎসা করবেন, মানুষের সেবা করবেন। তৎকালীন সময়কালে গ্রাম এলাকার মানুষের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ ছিল, আজকের মতো উন্নত ছিল না। শিক্ষার অভাব যেমন ছিল তেমনই ছিল অর্থনৈতিক অভাব অনটন। তাই গ্রামের মানুষের সেবা করার কাজে তিনি মনোনিবেশ করেন। 1975 সাল থেকে 1990 সাল বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের প্রতিষ্ঠাতা ডাক্তার অরুণ কুমার গুপ্তের সহকারী হিসেবে কাজ করে এসেছেন। তার কাছ থেকেই তিনি চিকিৎসা বিদ্যায় শিক্ষা লাভ করেন।
বাবার আমল থেকেই অল্প হাতে খড়ি করতাম বাবার সাথে যেয়ে যেয়ে। তারপরে আমি গ্র্যাজুয়েশনের পর মা বলতেন যে তুই ডাক্তারি করবি, আমি আর চাকরি ফাকরির লাইনে না গিয়ে এই লাইনেই প্রথম থেকেই বর্ধমানে ডাক্তার অরুণ গুপ্তর কাছে কিছু হাতে কলমে এই শিক্ষা নিয়ে তারপরে ফার্মাসিস্ট পরীক্ষা দিই 76 সালে, 1976 সালে। তারপর ওখান থেকে পাস করার পর আর এমপি টারএমপিগুলো করি, আর প্র্যাকটিস সেই দিন থেকেই আমার।
77 বছর বয়সী এই প্রবীণ gramin chikitsak শুধুমাত্র রজতপুর গ্রামই নয়, রজতপুর পার্শ্ববর্তী সুপুর, রায়পুর থেকে বোলপুর, নানুর, লাভপুর, ইলামবাজার, এমনকি অজয় নদীর দক্ষিণে আউশগ্রাম থানা এলাকার বহু মানুষের সেবা করে আসছেন। বহু মানুষ তার কাছে আসেন চিকিৎসার জন্য।
আমি যতদিন চিকিৎসাপাতি এই নিয়ে আছি, পেশেন্ট পেলে পেশেন্ট কী করে ভালো হবে এই চিন্তা ধ্যান জ্ঞান আমার আছে, কিন্তু পেশেন্টটা দেখে যে আমি কিছু পয়সা পাবো এটা আমার কোনোদিন মনে হয়।
শরীর সুস্থ থাকতে থাকতে যখন অসুস্থ হয়ে পড়ে, তখন আবার সুস্থ থাকার জন্যই আমরা চিকিৎসকদের কাছে যাই, আর চিকিৎসক মহাশয়রা চেষ্টা করেন রোগীকে সুস্থ করতে। সেই সুস্থ করাটা চিকিৎসকদের কাছে একটা বড় আনন্দের কথা, একটা বড় খুশির কথা। সেখানে তাদের ফিস বা রোজগার এটা বড় কথা নয়, এমনই অভিমত এই প্রফুল্লবাবুর। রজতপুরের গা ঘেঁষেই বোলপুর বর্ধমান হাওড়া রেল লাইন, আর এই রেল লাইনে কত যে ট্রেন পেরিয়েছে গত 50-55 বছরে, কতই যে মানুষ যাতায়াত করেছে তার যেমন হিসেব আমরা কেউ করিনি, ঠিক তেমনই এই প্রফুল্লবাবু বিগত 55 বছরে কত হাজার হাজার মানুষের চিকিৎসা করেছেন তার হিসেবও করা হয়নি। রজতপুর গ্রামের ভিতরে একতলা একটি পাকা বাড়ি, লম্বা বারান্দা, সামনে গাছপালা আর ছোট দুটি রুম। এই রুমে বসেই তিনি চিকিৎসা করেন। প্রতিদিন 50 থেকে 70 জন মতো রোগীর চিকিৎসা করেন এই 77 বছর বয়সী gramin chikitsak. বয়সের ভারে দিনভর চিকিৎসার পর সন্ধ্যা এলেই ক্লান্ত হয়ে পড়েন। তার সন্ধ্যাবেলার পর তিনি লেখালেখি এবং পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন। সাহিত্যপত্র পত্রিকা, খবরের কাগজ, মেডিকেল রিলেটেড নিউজ পেপার সব কিছুই পড়েন এই প্রবীণ বিশিষ্ট ব্যক্তি।
6:30টার পর যেটুকু টাইম পাই সেটুকু একটু খবরের কাগজ পড়া আর এইসব লিটারেচার পড়া বা এই মেডিকেল লাইনের সমস্ত কিছু জানার, নতুন জানার কিছু আগ্রহ করা। অনেক
গ্রাম এলাকার মানুষের সেবা পরিষেবা দিয়ে আসছেন তিনি, স্বাস্থ্য সচেতন করেন সাধারণ মানুষকে। তিনি যে শুধুমাত্র তার এই চেম্বারে বসেই চিকিৎসা করছেন তা কিন্তু নয়, রায়পুর, সুপুর, রজতপুর সহ একাধিক ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠনের ডাকে তিনি যান মেডিকেল ক্যাম্প করতে। সেখানে বিনামূল্যে চিকিৎসা করেন সাধারণ গরিব মানুষদের।
ক্লাবে বা কোনো ফ্রিতে কোথাও কিছু দেখে দিতে হবে এই চিকিৎসার ব্যাপারটা বা এই ব্যাপারেই কথা বলতে বেশি ভালোবাসি। আর কোনো জায়গায় কোনো পেশেন্টের অসুবিধা হলে আমি ছুটে গিয়েছি। হ্যাঁ, দীর্ঘকাল আমি সাইকেল নিয়ে তখন প্র্যাকটিস করে গিয়েছি, সাইকেল নিয়ে ব্যাগ নিয়ে গ্রামে গ্রামে ঘুরেছি, প্র্যাকটিস করেছি।
তারপর থেকে রুগীর চাপ এত বাড়তে লাগলো, আমি তো বাইরে যেতেই সময় পেলাম না, এইখানে রুগী ফেলতে পারি না সারাদিনই।
ওষুধ, ইঞ্জেকশন, স্যালাইন দিয়েই যে মানুষকে সুস্থ করা যায়, মানুষ সুস্থ থাকে তা কিন্তু নয়। তার আগে প্রয়োজন স্বাস্থ্য সচেতনতা। রোগীরা এলে ওষুধ দেওয়ার আগে প্রত্যেক রোগীকে তিনি সচেতন করেন ওষুধ ছাড়া কিভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে। বর্তমান সময়কাল বদলে যাচ্ছে, মানুষের জীবন জীবিকা রুচি সবই বদলে যাচ্ছে। আর এই বদলে যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষ সুস্থতার থেকে অসুস্থ বেশি হয়ে পড়ছে। তরুণ সমাজ যেমন নেশায় আসক্ত হচ্ছে, তেমনি মানুষ সাধারণ শাক সবজি ছেড়ে অন্যরকম খাবার খাচ্ছে, যা নিয়ে চিন্তা ভাবনা করেন এই প্রবীণ গ্রামীণ চিকিৎসক এবং রোগীদেরও বোঝান কিভাবে তারা সুস্থ থাকবে।
নিজে মানে সবসময় তার সামনে একটা ছবি থাকতে হবে যে আমি কি, আমি তো একজন মানুষ, তা আমার তো ছেলেবেলায় এইভাবে কেটেছে, বয়স্ক এইভাবে কেটেছে, তাহলে আমি যদি এই বয়সে একটু হাঁটতে পারি, হাঁপাতে হাঁপাতে সকালবেলা দৌড়িয়ে যাতে ভালো থাকবো, তা তোরা কেন পারবি না, এত আলসেমো করবি কেন?
আপনারা দেখছেন MOHIR KALOM।
এই সময়কালে তরুণ প্রজন্মের জীবন জীবিকা, রুচি, চিন্তা ভাবনা সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। তারা অনেকেই ডিপ্রেশনে ভুগছে, হাতে হাতে মোবাইল ফোন। এই মোবাইল ফোন প্রয়োজন আছে এটা ঠিক, তবে শরীর ও স্বাস্থ্যের পক্ষে তা কোনোভাবেই যে উপকারী নয় এমনই অভিমত প্রফুল্লবাবুর। তিনি সচেতন করতে চান তরুণ প্রজন্মকেও।
ওষুধ খেয়ে সবটা ভালো হয় না। এখন তো মোটামুটি নিজে যদি ভালো থাকবো মনে করে একটা মানুষ, সে ভালো থাকতে পারে, কিন্তু সে ভালো থাকবার চেষ্টা করছে না। এখন সব ইয়াংগুলো হয়ে গেছে তো মোবাইলে নেশা সবসময়, আর মোবাইলে ব্রেন সেলগুলো কিছু নষ্ট করে দেয়। মোবাইলে শরীরে যে খুব কোনো উপকার করে না, মোবাইলটা দরকারি ঠিক আছে, কিন্তু ব্যাপার হলো এত মোবাইল ভক্ত হয়ে গিয়েছে, রাত্রি 10টা 11টা 12টা পর্যন্ত সমস্ত সব জেগে জেগে সব মোবাইল দেখছে। এবার না ঘুম হলে পরে তার শরীরে ভোগ হবে না। হ্যাঁ, শরীরে সবসময় একটা অ্যাংজাইটি ডিপ্রেশনে সবসময় কাজ করছে। আর প্রত্যেক সব ইয়াংগুলো ভুগছে ডিপ্রেশনে, সব ইয়াংগুলো। এখন সব মেয়ে ছেলেরা ভুগছে ডিপ্রেশনে, আর খাচ্ছে, আলসেপনা হয়ে গিয়েছে, মানে কাজকর্ম অনেক কিছু কমে গেছে, মেয়েদেরও কমেছে, ছেলেদেরও কমেছে। এর ছেলেরাও যে বেশি কাজ করে তা করে না আর কি। কিছু কিছু হয়তো শ্রমিক খুব কাজ করে, কিন্তু যারা যেভাবে আমাদের আগে শরীর গঠন হতো থাকতো, সেইভাবে শরীর এখন থাকছে না।
সেই 50-55 বছর আগে যখন তিনি চিকিৎসক জীবন শুরু করেন, তখনকার দিনকালের সঙ্গে আজকের এই সময়কাল অনেক বদলে গেছে। মানুষের জীবনযাত্রা, রুচি, চিন্তা ভাবনা সব কিছুরই পরিবর্তন হয়েছে, তবে তা ভালোর জন্য নয়, খারাপের জন্য। সে নিয়েও আফসোসের সুর শোনা যায় এই প্রবীণ চিকিৎসকের কণ্ঠে।
যুগ জগৎটাই যেন আস্তে আস্তে পাল্টিয়ে যাচ্ছে। হ্যাঁ, কী ধরনের খাওয়া দাওয়া এলো, কী ধরনের চালচলন এলো, আমি বলি হায় রে।
1947 সাল থেকে আজকের 2024, এই দীর্ঘ পথ চলার জীবনে তিনি দেখেছেন অনেক কিছুই। মানুষের জীবনযাত্রার বদল যেমন দেখেছেন, তেমনি মানুষের স্বাস্থ্য আগে কেমন ছিল আর এখন কেমন হচ্ছে তাও তিনি দেখেছেন। আর সব মিলিয়ে সেই পুরাতন থেকে আজকের দিন তিনি বরাবরই চেষ্টা করে গেছেন মানুষকে সুস্থ রাখতে, ভালো রাখতে। সেই জন্ম থেকে শুরু করে 100 বছর বাঁচতে তার আর বেশি দিন নেই। আমরাও চাই তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, তার দীর্ঘায়ু কামনা করি। আর তিনি সুস্থ থাকতে দিন রাত সমানে পরিশ্রম করেন। চিকিৎসা করার পাশাপাশি বাড়ির মধ্যে ছোট্ট বাগানের পরিচর্যা থেকে শুরু করে গাছ লাগানো সব কিছুই করেন নিজ হাতে। gramin chikitsak profulla kumar mondal. কয়েক দশক ধরে প্রফুল্লের সঙ্গেই এই প্রফুল্লবাবু সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। আর বহু সংস্থা থেকে তাকে পুরস্কৃত করা হয়েছে। তার যে সামাজিক অবদান তা তো অস্বীকার করা নয়, সামাজিক সংগঠনগুলিও ভোলেনি তার কথা। জীবনের পথ চলতে গিয়ে তিনি মানুষের ভালো করে গেছেন, মানুষের ভালো করেছেন। এই ভালো মানুষটিকেও মানুষ দেখে ভালো চোখেই। সাধারণ মানুষ তাকে দেবতার মতোই শ্রদ্ধা করে। তার পরিবারে স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি নাতনি নিয়ে যথেষ্টই সুখে আছেন এই প্রফুল্লবাবু। তবে তার পরিবারের কয়েকজন সদস্য নিয়েই তো তার পরিবার নয়, হাজার হাজার মানুষকে নিয়ে তার এক বৃহৎ পরিবার, যে বৃহৎ পরিবারের এক অভিভাবক এই প্রফুল্লবাবুই। হাজার মানুষকে নিয়ে এই প্রফুল্লবাবু ভালো আছেন, সুখে আছেন। তিনি থাকুন হাজার মানুষের ভিড়ে, হাজার মানুষের একজন হয়ে।
মহির কলম অনিবার্য উচ্চারণে প্রবীণ গ্রামীণ চিকিৎসক প্রফুল্ল কুমার মণ্ডলের জীবনের কিছুটা অংশ শোনানো হলো মাত্র। তিনি দীর্ঘদিন ধরে মানুষের যে সেবা করে এসেছেন তা সত্যিই অনবদ্য। সমাজকে তিনি যা দিয়েছেন তার ঋণ এই সমাজ হয়তো কোনো দিনও শোধ করতে পারবে না, তবে সমাজ মনে রাখবে এই মানুষটিকে, যিনি 10 জনের একজন হয়ে হাজার হাজার মানুষের ভালো করেছেন, তাদের সেবা করেছেন, সুস্থতা কামনা করেছেন, সুস্থ রেখেছেন। তাকে জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা।